নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, 2024-এ ইউটিউব থেকে নতুন আপডেট আসার পরে ইউটিউবে নতুন চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয়, আপনি এই মোবাইল ফোনের মাধ্যমে নতুন একটা চ্যানেল কিভাবে বানাবেন, তাও শুধু চ্যানেল বানানো নয় বন্ধুরা, এই মোবাইল ফোনের মধ্যে কিভাবে সেটিং করতে হয় ইউটিউব চ্যানেল বানিয়ে, তাতে ইন্টারনাল যে সেটিংগুলো রয়েছে, অনেকগুলো সেটিং আছে বন্ধুরা, 8 থেকে 10 রকমের সেটিং আছে। তো এই সব সেটিংগুলোকে আজকে সম্পূর্ণভাবে দেখে নিন এবং নিজের মোবাইলে আপনিও একটি নতুন চ্যানেল ক্রিয়েট করে এই সেটিংগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি কেন, শুরু করছি আজকের ভিডিওটি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবাই কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, আপনি যদি আমার ভিডিওটি প্রথমবারই আমার চ্যানেলে দেখছেন তাহলে বন্ধুরা ভিডিওটিকে লাইক করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা, আর দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
বন্ধুরা, চলে এলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। আর এখানে ফার্স্ট আমরা ইউটিউব অ্যাপটি ওপেন করে নিলাম। তারপর আমরা নিচে দেখব চ্যানেল আইকন একটা দেখতে পাওয়া যাচ্ছে, সেই নিচে চ্যানেল আইকনটি আমরা ওপেন করব। আর এখান থেকে আমরা ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করব। ওপেন করার পর আপনার এরকম কিছু একটা ইন্টারফেস আপনার সামনে এসে যাবে। তো ফার্স্টে আমরা কি করব, আমরা যেহেতু নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে যাচ্ছি, তাহলে আমাদেরকে ফার্স্টেই এখানে যে সুইচ অ্যাকাউন্ট লেখা আছে সেই অপশানটাই আমাদের ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পর আপনি এভাবে কিছু ইন্টারফেস পাবেন। আমাদেরকে ফার্স্টে উপরে যে রাইট সাইডে প্লাস আইকন একটা দেখতে পাচ্ছেন আপনি, তো সেই আইকনে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, নতুন চ্যানেল ক্রিয়েট করার জন্য জিমেইল আইডি ক্রিয়েট করতে হবে, সেটা আমরা এখান থেকে ক্রিয়েট করব। তো আমরা যে ক্রিয়েট অ্যাকাউন্ট নিচে যেটা অপশনটা লেখা আছে এটাতে আমরা ফার্স্টে ক্রিয়েট করব। এটাতে ক্লিক করার পরে আপনি দুটো অপশন দেখতে পাবেন। প্রথমে লেখা আছে ফর my personal use. তো আমরা এটা যেহেতু নিজের পার্সোনাল ইউজের জন্য বানাচ্ছি ইউটিউব চ্যানেলটাকে, তো আমরা ফার্স্টের যে অপশনটা আছে ওটাকেই চুজ করব। সেকেন্ড অপশনটাকে আমরা চুজ করব না। ফার্স্টে নিজের নাম লিখতে হবে, তারপর নিজের সারনেম লিখতে হবে। তো আমি আমার নামটা লিখে নিচ্ছি এখানে। সারনেম বলতে আপনার যে টাইটেল আছে ওটাই সেটাই লিখতে হবে বন্ধুরা। আর টাইটেলটা অবশ্যই আপনি আপনার যে প্যান কার্ডে আছে বা গভর্নমেন্ট ইস্যু যে কোনো একটা আইডিতে ম্যাচ করে লিখে দেবেন, অন্য কোনো কিছু নাম দিবেন না এখানে। নেক্সটে ক্লিক করে নেব। ওখান বন্ধুরা গুগল থেকে বলছে আমাদের ডেট অফ বার্থ দিতে হবে। তো বন্ধুরা, আমরা এখানে ডেট অফ বার্থ লিখে দিব, আর এই ডেট অফ বার্থটা আমরা সেটাই দিব যেটা আমাদের প্যান কার্ডে রয়েছে। নিচে জেন্ডার সিলেক্ট করতে হবে। তো জেন্ডারে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে আপনার মেল থাকলে মেল সিলেক্ট করে নেবেন, ফিমেল থাকলে ফিমেল সিলেক্ট করে নেবেন।
তখন বন্ধুরা দেখুন গুগল সাজেস্ট করে দিচ্ছে আমাদেরকে একটা মেইল আইডি, দুটো মেইল আইডি সাজেস্ট করছে, অথবা আমরা নিজেও একটা মেইল আইডি ক্রিয়েট করতে পারবো। তো আমরা নিজে যদি মেইল আইডি ক্রিয়েট করতে চাই তাও আমরা করতে পারবো, আর গুগল থেকে যে দুটো সাজেস্ট করছে সেটাও আমরা মেইল আইডি চুজ করতে পারবো। 62 দিয়ে ট্রাই করলাম, হ্যাঁ, তো এটা অবশ্যই অ্যাকসেপ্ট করে নিল গুগল। তখন বন্ধুরা আমাদেরকে কী করতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে। আর পাসওয়ার্ডটা বন্ধুরা কিন্তু একটু ইউনিক পাসওয়ার্ড হওয়া চাই, নাইলে কিন্তু বন্ধুরা আপনার যে ইউটিউব চ্যানেল থাকবে সেই ইউটিউব চ্যানেলটা হয়তো কিবা কেউ হ্যাক করে নিতে পারে। তো ইউনিক পাসওয়ার্ড দিতে গেলে বন্ধুরা আমাদের কি করতে হবে, 8 বা 9 ডিজিটের পাসওয়ার্ড ক্রিয়েট একটা পাসওয়ার্ড বানাতে হবে। সেটাতে নাম্বার, লেটার আর আপনার সিম্বল ইউজ করতে পারেন পাসওয়ার্ডের মধ্যে। এখন দেখুন বন্ধুরা আমাদের যে মেইল আইডি আছে, জিমেল আইডি, সেটা রেডি হয়ে গেল। তো জিমেল আইডি বনে গেছে বন্ধুরা। এখন আমরা আবার নেক্সটে ক্লিক করব। এখন গুগল থেকে একটা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে যেটাকে আমরা এগ্রি করতে হবে। তো এটা স্ক্রল করে বন্ধুরা নিচে চলে যাবেন। নিচে দেখুন এগ্রি, I agree লেখা আছে, ওটাতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করে দিলাম। তখন দেখুন বন্ধুরা আমাদের যে ইউটিউব চ্যানেল সেটা মেইল আইডি সঙ্গে রেডি হয়ে গেছে। দেখুন নিচে লেখা আছে যে নতুন মেল আইডি ক্রিয়েট করেছি goaler83@gmail.com, সেটাতে এখন আমরা ক্লিক করে দিলাম। ওখন বন্ধুরা কোনো কিছু এটা সার্চ করে নেবেন, যেমনি মনে করুন আমি এটা সার্চ করছি বেবি গেম ফর কিডস। এখন বন্ধুরা চ্যানেলটা front home page of home screen এসে গেল। এখন বন্ধুরা আমরা আবার এটা চ্যানেল পেজে চলে যাব। আইকনে ক্লিক করে চ্যানেল পেজে এসে গেলাম। ওখান মধ্যে ক্রিয়েট এ চ্যানেল, এখান থেকে চ্যানেলটা সেটিং করব। তো বন্ধুরা চ্যানেল ইন্টারফেসটা খুলে গেছে। এখন আমরা কি করব, এখানে দেখুন ফার্স্টে কি অপশনটা আছে, পিকচার যেটা, এটাতে আমরা একটা নিজের ফটো লাগিয়ে দেব। ক্লিক করে নিলাম নিচের অপশনটাতে। এখন বন্ধুরা আমাদের যে চ্যানেল আইকন আছে এটাতে এখন আমাদের ফটো এসে আমি চ্যানেল রাখবেন সেটা আপনার সিলেক্ট করতে হবে। তা এটা চ্যানেলের নামটা ক্রিয়েট করতে গেলে আমাদের কি করতে হবে, এখানে যে পেন্সিল আছে নেম যে লেখা অপশন আছে এই পেন্সিলে আইকনে আমাদের ক্লিক করতে হবে। তো আমি রাজদীপ অফিসিয়াল রেখে দিলাম। ওখানে এই কর্নারে সেভ করতে হবে। তো দেখুন বন্ধুরা নামটা চেঞ্জ হয়ে গেছে। ওখানে আমি যে নাম রেখে টাইপ করেছিলাম সেই নাম এসে গেছে। ওখান বন্ধুরা নিচে একটা অপশন রয়েছে হ্যান্ডেল, এই হ্যান্ডেলটাও বন্ধুরা কিন্তু একটা ইউনিক হলে ভালো।
কেন কি বন্ধুরা, আপনার এই নাম দিয়ে তো অন্য আরও কেউ চ্যানেল ক্রিয়েট করতে পারে, কিন্তু আপনার যে হ্যান্ডেলটা আছে এই হ্যান্ডেলটা অন্য কেউ ক্রিয়েট করতে পারবে না। পেন্সিল আইকনে এসে গেলাম, এখন আমরা একটু চেঞ্জ করে নেব হ্যান্ডেলটাকে, আপনি আপনার হিসাবে করে নেবেন। এটা সেভ যে অপশান আছে সেভে ক্লিক করে নিলাম। এখন দেখুন বন্ধুরা, যেটা আমি টাইপ করেছিলাম সেটাই এখন এসে গেল। তো আমাদের হ্যান্ডেল তৈরি হয়ে গেছে। ওখানে আমরা ক্রিয়েট চ্যানেল ক্লিক করে দেব দিলাম এটাতে। তো চ্যানেল ক্রিয়েট হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখন বন্ধুরা আপনি কিছু একটা সার্চ করতে পারেন এখানে, নতুবা আবার ব্যাক করে যেতে পারেন চ্যানেল পেজে। তো আমি ব্যাক করে চ্যানেল পেজে এসে গেলাম। এখন ভিউ চ্যানেলে ক্লিক করে দিলাম। তখন বন্ধুরা আমরা কি করব, চ্যানেল তো আমরা আজ ইন্টারফেস যেটা আছে সেটা খুলে গেছে, চ্যানেল পেজ আমরা ওপেন হয়ে গেছে, মানে ইউটিউবে চ্যানেল আমরা তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা এখানে নিচে দেখুন একটা অপশান আছে মোর অ্যাবাউট this channel. এটার মানে হলো আমরা যে চ্যানেলটা বানাচ্ছি সেই চ্যানেলটা ভিডিও আপলোড করব, সেটা আমাদের একটা ডিসক্রিপশন, ছোটো একটা বিবরণ দিতে হবে। তাহলে পেন্সিল আইকনে ক্লিক করে নিব, আর এখান থেকে এই অপশানটা ফিল আপ করতে পারবো আমরা। ক্লিক করে দিলাম। এখন দেখুন বন্ধুরা, আমরা যে নেম লিখেছিলাম চ্যানেল নেম তো এসে গেছে, হ্যান্ডেলও এসে গেছে। আর বন্ধুরা আমাদের চ্যানেলের যে ইউআরএল যেটা ইউটিউব থেকে আসে এই ইউআরএলও মিলে গেছে। মানে আমাদের যে চ্যানেলের লিঙ্ক যেটা আপনি এটা ফেসবুক ইনস্টাগ্রামে শেয়ার করতে পারবেন। এই চ্যানেলের লিঙ্কটাকে আপনাদের ফ্রেন্ডের কাছেও সেন্ড করতে পারবেন এই চ্যানেল লিঙ্কটাকে। সেই চ্যানেল লিঙ্কটা আমাদের কাছে এসে গেল। এখন বন্ধুরা আমরা কী করবো, নিচে যে ডিসক্রিপশন যেটা আমি আপনাকে বলেছিলাম যে বিবরণ অ্যাবাউট চ্যানেল, মানে চ্যানেল সম্বন্ধে আপনার একটা ছোটো একটা বিবরণ দু চার লাইনে লিখতে হবে, এবং বেশি কিছু লেখা দরকার নেই, বাট দু চার লাইন লিখতে হবে। That means বন্ধুরা যাতে ইউটিউব বুঝতে পারে যে আমরা আমাদের যে চ্যানেলটা আছে সেটা কিসের চ্যানেল, মানে এই চ্যানেলে কী কী টাইপের ভিডিওস আপলোড করা হয়, কী রকম ক্যাটাগরির ভিডিওস আপলোড করা হয়। তো আপনি এইভাবে পেন্সিল আইকনে ক্লিক করে ডিসক্রিপশন লিখতে পারবেন। তো আমিও লিখে দিচ্ছি এখান থেকে ডিসক্রিপশন। তো সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো আছে, যেমন মনে করুন আপনি ফেসবুকের লিঙ্ক আছে, ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, তো এই রকমের লিঙ্কগুলো আমরা নিচে দিয়ে দিব, যাতে সাবস্ক্রাইবাররা এখানে আসলে আপনার সোশ্যাল মিডিয়াতেও যেতে পারে। 1 নম্বর দিয়ে দিলাম ফেসবুক, 2 নম্বর দিয়ে দেবো ইনস্টাগ্রাম, টুইটার যদি হয়ে থাকে আপনি টুইটারও লিঙ্ক দিয়ে দিবেন। তো এটা লিঙ্কটা কীভাবে দিতে হবে বন্ধুরা আমি বলে দিচ্ছি। আপনি প্রথমে ফেসবুক যাবেন, ফেসবুক থেকে লিঙ্কটা কপি করে এখানে এনে পেস্ট করে দেবেন। সেম ইনস্টাগ্রাম লিঙ্ক কপি করে পেস্ট করে দেবেন। তো বন্ধুরা দেওয়া হয়ে গেলো, এখানে আমরা সেভ ক্লিক করে দেবো। সেভে ক্লিক করে দেখো এখন বন্ধুরা আমাদের ডিসক্রিপশনটা লেখা হয়ে গেছে।
তখন বন্ধুরা আপনি এখান থেকে ভিডিওস ক্রিয়েট করতে পারবেন, শর্টস ক্রিয়েট করতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন, লাইভও যেতে পারেন, পোস্টও লাগাতে পারবেন। এটা আমাদের চ্যানেল কিন্তু এখানে বন্ধুরা রেডি হয়ে গেল। এখন আমরা ইউটিউবে ভিডিওস আপলোড করতে পারবো। কিন্তু বন্ধুরা এখন আমাদের যে মেইন সেটিংগুলো রয়েছে, যেটা বললাম আমি আপনাকে, মেইন সেটিং যেগুলো রয়েছে সেই সেটিংগুলো এখন করার বাকি রয়েছে, ক্রোম ব্রাউজার থেকে করতে হবে। তখন বন্ধুরা আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। চলে এলাম। এখানে এসে আমাদের কি করতে হবে, গুগল আসার পর আমাদেরকে ইউটিউব সার্চ করতে হবে। আর আমরা এই যে কর্নারে যে থ্রি ডট পিন যে অপশান দেখছেন নামের উপরে, হ্যাঁ এইটাতে এই পিনে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমাদের সাইটটাকে মোবাইল থেকে ডেস্কটপ সাইটে নিতে হবে। তো আমরা এখন ডেস্কটপ সাইটে ক্লিক করে দেব। ক্লিক করার পর বন্ধুরা আপনাদের যে মোবাইল ফোনে আছে সেই মোবাইল ফোনে ডেস্কটপ স্ক্রিনটা খুলে যাবে। তো এটা আমাদের ওপেন হয়ে গেল ডেস্কটপ স্ক্রিন। তখন বন্ধুরা আমরা এখানে জুম করে এখানে দেখুন হোয়াইট ইউটিউব স্টুডিও যেটা আছে সেই ইউটিউব স্টুডিওতে আমরা ক্লিক করব। সেটিং কেন বন্ধুরা, সেটিংটা আমরা আমাদের সব এখান থেকেই হবে, ইউটিউব স্টুডিও থেকে সেটিং হবে। তো এটা ক্লিক করার পর এই ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখানে বন্ধুরা আমরা কি করব, কোথায় কি সেটিং করতে লাগে তা আমি আপনাকে দেখিয়ে দেব। আপনি এই যে কর্নার থেকে এখানে আপনার চ্যানেলে নতুন যে চ্যানেল বানিয়েছেন সেই চ্যানেলে আমি যাচ্ছি। দেখুন এখানে সুইচ অ্যাকাউন্ট লেখা আছে। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি নিচে আমাদের যে নতুন চ্যানেলটা আসলো বানিয়েছিলাম যেটা, সেই চ্যানেলে ওখানে আমি যাব। ক্লিক করলাম, ওখানে এখান থেকে রিডাইরেক্ট হচ্ছে। এভাবে আপনার মোবাইলেও হবে। তো বন্ধুরা ওপেন হয়ে গেছে আমাদের যে নতুন চ্যানেলটা ছিল সেটা। ওখানে এখানে এরকম আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। করে দিলাম কন্টিনিউতে ক্লিক, চ্যানেল ওপেন হয়ে গেল। এখন বন্ধুরা এখানে জুম করে কর্নারে যে সাইডের দিকে যে কয়েক সিম্বল আছে এখানে এসে যাবেন। এখানে দেখুন বন্ধুরা ফার্স্টে আপনি ড্যাশবোর্ড পাবেন, তারপরে আপনি আরও অনেক কয়েকটা সেটিং আছে। কিন্তু বন্ধুরা আমরা কি করব, এখানে স্ক্রল করে এটাকে নিচে চলে যাব। নিচে যাওয়ার পর বন্ধুরা দেখুন এখানে যখন একটু জুম করবেন দেখতে পাবেন নিচে একটা সেটিংয়ের অপশন দেখতে পাওয়া যাচ্ছে, যেভাবে আপনি মোবাইল থাকে এটাতে আমরা ক্লিক করে নিলাম। তখন বন্ধুরা আমাদের যে সেটিং করব বলেছিলাম যে সেটিংয়ের কথা, সেই সেটিংয়ের অপশনগুলো এখানে খুলে যাবে। তো ওখানে বন্ধুরা ফার্স্টে আমাদের যে কারেন্সি আছে সেটাই ইউএস ডলার থাকলেও কোনো অসুবিধা নেই। তখন বন্ধুরা যে চ্যানেল লেখা আছে চ্যানেলে আমরা ক্লিক করব। হ্যাঁ এইখানেই বন্ধুরা আসল সেটিং শুরু হয়ে যাবে।
তো চ্যানেলে আসার পর ক্লিক করার পর আমরা এই সেটিংগুলো পাবো। ফার্স্টে আছে বেসিক ইনফো, সেকেন্ড আছে অ্যাডভান্স সেটিং, থার্ড হলো আপনার ফিচার এলিজিবিলিটি। ফার্স্টে বেসিক ইনফোতে আমরা যে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো আমাদের যেহেতু আছে বন্ধুরা এখানে ইন্ডিয়া, দেখুন বন্ধুরা এখানে ইংলিশই পাবেন আপনি, বাংলাতে এখানে পাবেন না। তো বন্ধুরা ইন্ডিয়া অপশনটাকে সিলেক্ট করে নেব আমরা। তো আমাদের যে কান্ট্রি অফ রেসিডেন্স যেটা আছে সেটা ইন্ডিয়া থেকে বিলং করছে। That means YouTube জানতে পারবে যে আমাদের চ্যানেলটা আমরা কোথা থেকে বানাচ্ছি, ইন্ডিয়া থেকে ইয়া আদার কোনো কান্ট্রি থেকে। তো যেহেতু আমরা ভারতবর্ষ থেকে বানাচ্ছি তো আমরা এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। ওখানে আমাদের বন্ধুরা এখানে রয়েছে কিওয়ার্ডস। কিওয়ার্ডসে বন্ধুরা আপনারা হ্যাশট্যাগ লাগাবেন না, কিন্তু কিওয়ার্ডসে আপনাদের কী লিখতে হবে, যেটা আপনার চ্যানেলের নাম আছে সেই নামটাকে ফার্স্টে লিখে দিবেন। সেই নামটা লেখার পর আপনি যে এন্টার ক্লিক করার পর অটোমেটিক এটা ট্যাগে কনভার্ট হয়ে যাবে। লিখে দিলাম, ওখানে এন্টার করার পরে দেখুন বন্ধুরা অটোমেটিক ট্যাগে পরিবর্তন হয়ে গেছে এটা, ঠিক আছে। তাই আপনারা সেইভাবে করে নেবেন। এখন নামটা সোজাভাবে লিখলাম, এখন নামটা কী করবো আমরা উল্টো করে লিখবো। এটাও লিখে দিলাম, এটাও ট্যাগে কনভার্ট হয়ে গেল, অটোমেটিক কনভার্ট হতে থাকবে বন্ধুরা। আপনি যাই লিখবেন সেটাই আপনার ট্যাগে কনভার্ট হতে লাগবে। কমেডি চ্যানেল থাকে তাহলে আপনি কমেডি ভিডিওস, ফানি ভিডিওস এইভাবে লিখতে পারেন, এটা আপনার ট্যাগ বনে যাবে। বন্ধুরা কিওয়ার্ডটা কেন দরকার পড়ে সেটা কারণে আমি বলে দিচ্ছি আপনাকে। কিওয়ার্ডস যখন ইউটিউব জানতে পারবে যে আপনার চ্যানেলে এই ধরনের ভিডিওস আপলোড করা আছে, তখন আপনার ভিডিওটাকে ও অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে। ওখানে আমরা অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করব। এখানে দেখুন বন্ধুরা, এখানে আপনার খালি একটাই সেটিং করতে হবে বর্তমানে, সেটা হলো দেখে নিন এখানে তিনটা অপশন থাকবে। তিনটা অপশনের মধ্যে আপনার 2 নম্বর অপশনটাকে সিলেক্ট করতে হবে। তারপর আমরা ফিচার এলিজিবিলিটি চলে যাব। এখানে দেখুন বন্ধুরা, এখানে তিনটা অপশন আপনি দেখতে পাচ্ছেন। তিনটা অপশনের মধ্যে আপনার ফার্স্ট অপশনটা এনেবল করা আছে, এটাতে ক্লিক করবেন। এখন দেখুন বন্ধুরা, আপনার ফোন নাম্বার যে আছে ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। ক্লিক করে নিচ্ছি অপশনে ভেরিফাই ফোন নাম্বারে। তখন বন্ধুরা এটা সাইট খুলে গেল। নিচে বন্ধুরা অপশন আছে যেটা সিলেক্ট your country. তো আমাদের কান্ট্রিতে আমরা প্রথমে সিলেক্ট করে নিয়েছিলাম ইন্ডিয়া।
তখন বন্ধুরা আমাদের কী করতে হবে, ফোন নাম্বারটা নিচের জায়গাতে লিখতে হবে। আপনি আপনার ফোন নাম্বার লিখে দেবেন, যে ফোন নাম্বারটা আপনি ইউজ করেন। কেন বন্ধুরা, এই ফোন নাম্বারে আপনার কাছে একটা গুগল থেকে একটা 6 ডিজিটের একটা কোড আসবে। তখন বন্ধুরা লিখে নিলে ফোন নাম্বারটা, আমি গেট কোডে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে একটা ভেরিফিকেশান কোড এসে যাবে আপনার মোবাইলে। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আমার মোবাইলে এসে গেছে সেই 6 ডিজিটের কোড। বন্ধুরা লেখার পর আমরা সাবমিটে ক্লিক করে দেবো। তো দেখে নিন বন্ধুরা, এটা ইউটিউব থেকে কনফার্মেশন এসে গেছে যে আমাদের ফোন নাম্বার ভেরিফাই হয়ে গেছে।
তারপর বন্ধুরা আপনার ক্যাটাগরি অপশনটাকে সিলেক্ট করতে হবে। আর এটার মধ্যে আপনি যে ক্যাটাগরি ভিডিওস বানাবেন সেই ক্যাটাগরির কে চুজ করতে হবে।
তো বন্ধুরা আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি অপশনটাকে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এখন বন্ধুরা দেখুন আরও কয়েকটা অপশন আছে যেখানে সিলেক্ট করতে হবে। ভিডিওস ল্যাঙ্গুয়েজ, আপনি যে ভিডিওটা বানাবেন সেটা কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাবেন সেটা অপশনটা আপনাকে সিলেক্ট করতে হবে এখান থেকে। যেমনি আমি মনে করেন সিলেক্ট করে নিলাম হিন্দি, এখানে আপনি অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন। তো আমি হিন্দি অপশনটাই সিলেক্ট করে নিলাম এখান থেকে, ঠিক আছে। তাই এটা হয়ে গেল। এখন নেক্সট হচ্ছে টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ। তো আমরা টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন কী করি, জেনারেলি কোনো সময় ইংলিশ আর হিন্দি মিলিয়ে লিখে নিই, কোনো সময় ইংলিশ আর বাংলাতেও লিখি। তো আমাদের এখানে ওই অপশনটা সিলেক্ট করতে হবে, ইংলিশ ইন্ডিয়া বলে। তখন আমরা সেভে ক্লিক করে দিলাম। তো এটা সেভ হয়ে গেল, আমাদের এই সেটিংটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। এখন নেক্সট আরেকটা অপশন আছে সেটিং করার, তা হলো এখানে এই যে ডলার সিম্বলের নিচে যেটা পেন্সিল আইকনের মতন আছে সেটা, সেই অপশানে আমরা যাব। সেটা হলো চ্যানেল কাস্টমাইজেশন, এটাও একটা জরুরি পার্ট। ক্লিক করে নিলাম, তখন আমাদের চ্যানেল কাস্টমাইজেশন যে অপশনটা আছে সেটা ওপেন হয়ে যাবে। দেখুন বন্ধুরা সেটা ওপেন হয়ে গেল। এখন বন্ধুরা কী করতে, রাইট সাইডে এসে আপনার যে সেকশন যেটা বলেছে সেটা আপনি অ্যাড করতে পারবেন। 3 ডটে ক্লিক করে দিলাম ফার্স্টে, 3 ডটে ফার্স্টে ক্লিক করার পরে আমরা কী করব, সব কিছু এখান থেকে ফার্স্টে সরিয়ে নিব, রিমুভ সেকশন করে দেব। আমরা এইভাবে এখানে নতুন করে আবার সেকশন অ্যাড করব, ঠিক আছে। তো সরিয়ে দিলাম।
বন্ধুরা আমরা অ্যাড সেকশনে যাব, নতুনভাবে আবার সেকশন এখানে অ্যাড করব। জন্য পপুলার ভিডিও ফার্স্টে সিলেক্ট করবেন, তারপর আপনি ভিডিও সিলেক্ট করবেন, তারপর শর্ট ভিডিও সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি ফার্স্টে পপুলার ভিডিও এখানে সিলেক্ট করে নিলাম। দেখে নিন সেকশনে এটা অ্যাড হয়ে গেছে। আপনি আপনার হিসাবে এইভাবে সেট অ্যাড করে নেবেন একটা একটা করে, ঠিক আছে। আবার অ্যাড সেকশনে ক্লিক করলাম, দেখুন শর্ট ভিডিও অপশন আছে, শর্ট ভিডিওটাও আমি অ্যাড করে নিলাম। আপনি যদি চান তো আরও অনেক কিছু প্লে লিস্টও আছে এখানে, প্লে লিস্টও আপনি অ্যাড করতে পারেন। কোন বন্ধুরা সেকেন্ড অপশন আমরা পাচ্ছি কি এখানে ব্র্যান্ডিং। ব্র্যান্ডিংয়ে আপনি আপনার দেখতে পাবেন আপনি যে আপনার চ্যানেল পেজে যে ফটো লাগিয়েছেন সেটা। আর নেক্সট থার্ড অপশন হলো বেসিক ইনফো। বেসিক ইনফোতে আপনি কী করবেন, এখানে আপনার ফেসবুক লিঙ্ক অ্যাড করতে পারেন, নিচে লিঙ্ক যেটা আছে অপশন আছে সেটাতে ফেসবুক লিঙ্ক অ্যাড করতে পারেন। আর সেটার ফেসবুক লিখে আপনার ওই ফেসবুকের যেটা লিঙ্ক আছে ওটা আপনি এখানে দিতে পারেন। ইনস্টাগ্রাম লিঙ্ক করতে পারেন এখানে, এটার অপশন আছে এখানে। নিচে হলো বন্ধুরা আপনি এখানে মেইল অ্যাড্রেস আপনার লিখে দেবেন। এই মেইল অ্যাড্রেসটা লেখার কারণটা হলো আপনি মনে করেন আপনাকে কোনো কোম্পানি একটা স্পন্সরশিপ দিতে যাচ্ছে, তখন আপনাকে এই মেইল অ্যাড্রেসে যোগাযোগ করবে। আমি দিয়ে দিলাম আমার মেইল আইডি এখানে, যেটা আমি ফার্স্টে যেটা আমি বানিয়েছিলাম মেইল আইডি সেটাই আমি এখানে দিয়ে দিলাম। এখন এটাকে কী বলবো আমরা পাবলিশ করে দেব। উপরে যে কর্নার অপশনটা আছে পাবলিশ, সেটাতে ক্লিক করে আমরা একটা পাবলিশ করে দেব। তো সেটিংটা কমপ্লিট হয়ে যাবে এখান থেকে। পাবলিশ করে দিলাম, এটা সেভ হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, এখন চ্যানেলের যে সেটিংগুলো ছিল আমরা সবাই সেটিং কমপ্লিট করে দিয়েছি। বন্ধুরা আশা করি সেটিং যেগুলো আমি দেখিয়েছি সেগুলো আপনি সবাই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আপনি আপনার মোবাইলে এভাবে সেটিং করে নেবেন।